Hello viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. গত শুক্রবার দুর্বৃত্তরা নরসিংদী জেলার ইটাখোলা হাইওয়ে পুলিশ থানায় ব্যাপক অগ্নিসংযোগ, ভাঙচুর, তাণ্ডব লীলা চালিয়েছে। এতে আহত হয়েছে পুলিশ সদস্য সহ পথচারী, সাংবাদিক ও পরিবহন যানবাহনের শ্রমিক, ড্রাইভার এবং সাধারণ যাত্রীরা। দুর্বৃত্তরা ভাঙচুর করে থানাটি লণ্ডভণ্ড করে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে সম্পূর্ণ চারতলা বিশিষ্ট এই ভবনটি। প্রায় পাঁচ সাত কোটি টাকার ক্ষতিগ্রস্ত করেছেন দুর্বৃত্তরা। কি অপরাধ ছিল হাইওয়ে থানা? কেন এই দুর্বৃত্তরা এই অগ্নিসংযোগ করে এই তাণ্ডব লীলা চালিয়ে ভাঙচুর করেছেন? কি অপরাধ ছিল? কেন এই দুর্বৃত্তরা কারা? এই চিহ্নিত দুর্বৃত্তদের বিচার চেয়েছেন প্রশাসনের পক্ষ থেকে এবং সাধারণ মানুষ ও এলাকাবাসী। জানা যায় দুর্বৃত্তদের অগ্নিসংযোগে চারটি ফ্লোর সম্পূর্ণ জ্বালিয়ে পুড়িয়ে ছারছার করে দিয়েছেন। তাদের আগুনে আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি, এই পুড়ে গেছে থানায় থাকা তিনটি পিকআপ, দুইটি মাইক্রোবাস, তিনটি বাস, একটি সিএনজি, একটি মোটরসাইকেল এবং চারতলা বিশিষ্ট ভবনটি সম্পূর্ণ জ্বালিয়ে দিয়েছেন দুর্বৃত্তরা। আসবাবপত্র, কাপড় চোপড়, ট্রাক এবং পুলিশের পোশাক, খাবার দাবার সবকিছু লুটে নিয়ে গেছে। কি অপরাধ ছিল? এই ব্যাপারে হাইওয়ে পুলিশের কর্মকর্তা কর্মকর্তা এবং সম্পূর্ণ যারা স্টাফ ছিল তাদের উপরে আক্রমণ চালিয়েছে দুর্বৃত্তরা। হঠাৎ করে এই দুর্বৃত্তরা নাশকতাকারীরা এই আক্রমণ চালিয়েছে। এই ব্যাপারে নিন্দার ঝড় উঠেছে। বর্তমানে হাইওয়ে ফাঁড়িতে যেন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। সন্ত্রাসীদের আগুনে জ্বলে পুড়ে দাও দাও করে চলেছে। কেউ নিভাতে আসেনি, কেউ উদ্ধার করতে আসেনি পুলিশ। কি অপরাধ ছিল তাদের? কি অপরাধ ছিল হাইওয়ে থানা? কেন দুর্বৃত্তরা এই অগ্নিকাণ্ড করছে? এবং তার বাউন্ডারির দেয়ালের তিনটি সাইড ভেঙে ফেলেছে। কিচেন, বাথরুম সহ এমন কোনো জায়গা নেই যে তারা ধ্বংসস্তূপ করেনি। আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে সেই ধ্বংসস্তূপের স্টোরি, গাড়ি পুরানো, চালানো সম্পূর্ণ ঘটনা দেখাবেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, ইটাখোলা হাইওয়ে পুলিশ ফাঁড়ি, শিবপুর, নরসিংদী। আপনারা দেখছেন অগ্নি সন্ত্রাসরা নরসিংদী ইটাখোলা হাইওয়ে পুলিশ থানাটি জ্বালিয়ে পুড়িয়ে ছাড় ছাড় করে দিয়েছে। চারটি ফ্লোর সম্পূর্ণ জ্বালিয়ে দিয়েছে এবং লুটপাট করে নিয়ে গেছে। পাশাপাশি বাস, মাইক্রোবাস, মিনিবাস, মোটরসাইকেল জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বর্তমানে হাইওয়ে পাইয়ে চলছে।